হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের অফিসে প্রায়ই ঘটে, কিন্তু আমরা হয়তো ব্যাপারটা তেমনভাবে খেয়াল করি না বা আমাদেরকে কেউ এটা সেভাবে বলেও না। এই বিষয়টা হচ্ছে ফিডব্যাক, মানে আপনাকে বা আমাকে অন্যরা কিভাবে দেখে, এই ফিডব্যাকটা আমাদের ক্যারিয়ারকে যে কিভাবে বদলে দিতে পারে এটা আমরা হয়তো টেরই পাই না বা আমরা হয়তো জানি না। আমরা খুব পরিশ্রম করছি, অফিসে খুব ভালো কাজ করছি, মন দিয়ে কাজ করছি, রেজাল্টও ভালো করি, কিন্তু বছর শেষে প্রমোশন হয় না, বেতন বাড়ে না, কেন জানি আমাকে তেমন একটা ভালো চোখেও দেখা হয় না। কিন্তু কেন? এই ব্যাপারটা নিয়েই আজকের ভিডিওতে আমি কথা বলবো। এই সিক্রেটটা কি? ক্যারিয়ারে আমরা সবাই বড় হতে চাই, তাই না? অনেক সময় টিমের মধ্যে কোনো একটা মেম্বার হয়তো বসের কাছে গিয়ে বলে, আমি তমুক ভাইয়ের সাথে কাজ করব না, কিন্তু কেন এটা আপনার সম্পর্কে সে বলল সেটা কিন্তু আপনি জানেন না। বস কিন্তু এই ফিডব্যাকটা নিয়ে নেয় এবং আপনাকে ভিন্ন চোখে দেখা শুরু করে। এটা কিন্তু আপনাকে বিভিন্নভাবে ইম্প্যাক্ট করে, আপনাকে কীভাবে পারসিভ করা হচ্ছে সেটা আপনি কিন্তু টের পাচ্ছেন না। এইটা আর্মি রেঞ্জারদের একটা ঘটনার মাধ্যমে আমরা সুন্দরভাবে বুঝতে পারি। আর্মি রেঞ্জারদের একটা খুব ইম্পর্ট্যান্ট বা খুব মজার একটা প্রোগ্রাম ছিল স্পটলাইট রেঞ্জার। এই প্রোগ্রামে কী হইতো, বেশ কিছু ভালো ভালো পারফর্মার তাদেরকে ওই টিমের আর্মিদের যারা জেনারেল বা সিনিয়র তারা খুব লাইক করতো তাদের পারফরমেন্সের জন্য। কিন্তু দেখা গেল ওই পারফর্মাররা প্রোগ্রামের শেষে গিয়ে বাকি জুনিয়রদের বা বাকি কলিগদের সাথে এমন খারাপ আচরণ করতো যে কারণে বাকি কলিগরা, বাকি পিয়াররা খুব আনস্যাটিসফাইড, ডিমোটিভেটেড হয়ে যেত। একসময় যখন ব্যাপারটা এক্সপোজ হয়ে যায়, তারা সিদ্ধান্ত নিলেন এখন থেকে ওই পারফর্মারদের শুধুমাত্র অ্যাক্টিভিটি দিয়ে আর মূল্যায়ন করা হবে না, তাদেরকে অন্যরা কীভাবে দেখছে সেটাও মূল্যায়ন করা হবে এবং ওভারঅল যখন ইভ্যালুয়েশন হবে তখন তার পারফরমেন্স, তার অ্যাক্টিভিটি এবং বাকি সবার ফিডব্যাক সবগুলি কম্বিনেশন করেই তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে সে কতটুকু উপরে উঠবে। আমি আমার প্র্যাকটিক্যাল লাইফের একটা এক্সপিরিয়েন্স বলি। আমি একটা কোম্পানিতে এই সেম সিচুয়েশন ফেস করেছিলাম যে টিমের মধ্যে একটা অসন্তোষ, একটা হারমোনির গ্যাপ আমি অবজার্ভ করছিলাম। আমি একটা ইনিশিয়েটিভ নেই। ইনিশিয়েটিভটা হলো, আমি টিমকে বললাম যে একদিন আমরা বসবো সবাইকে নিয়ে এবং প্রত্যেকে প্রত্যেকের সম্পর্কে তিনটা ভালো দিক এবং তিনটা খারাপ দিক লিখবে একটা কাগজের মধ্যে। লিখার পরে সবাই বসে প্রত্যেকে রিড আউট করবে আরেকজনের সম্পর্কে। তো এই প্র্যাকটিসের ব্যাপারে আমার একটা শর্ত ছিল। শর্তটা হচ্ছে, প্রথমে আমরা খুব পরিষ্কার করে দিয়েছিলাম যে এটা একটা ফিডব্যাক সেশন, এটাতে কয়েকটা জিনিস মানতে হবে। এক নম্বর, কেউ রিয়েক্ট করতে পারবেন না। দুই নম্বর, কেউ ডিফেন্ড করতে পারবেন না। তিন নম্বর, এটার ব্যাপারে কোনো কমেন্ট করতে পারবেন না। এবং ফিডব্যাক শোনার পরে যে ফিডব্যাক দিচ্ছে তাকে বলতে হবে thank you for your feedback. একসময় খেয়াল করলাম এই প্র্যাকটিসটা টিমের মধ্যে একটা দারুণ পজিটিভ ইম্প্যাক্ট দেয়। সো আমি অ্যাজ এ লিডার যেটা করেছিলাম, এই ফিডব্যাকগুলি ইন্ডিভিজুয়ালি সবার সাথে ডিসকাস করে একটা গাইড ম্যাপ দিয়েছিলাম যে এখন এই উইকনেসটা ঠিক করার জন্য এই কাজগুলি বা এই অ্যাক্টিভিটিসগুলি তোমাকে করতে হবে, so that you can improve yourself and get over from your weakness. এই কনসেপ্টটা আমি যখন অ্যাপ্লাই করেছিলাম, আমি মারাত্মক সফলতা পেয়েছি। আমার টিমের মধ্যে একটা সুন্দর হারমোনি আমি কিন্তু ফিরে পেয়েছিলাম এবং সেই টিমের হারমোনির মাধ্যমেই একটা চমৎকার সাকসেসফুল জার্নি সেই কোম্পানিতে আমি অ্যাচিভ করেছিলাম। সবচেয়ে মজার বিষয় হলো, ওই ফিডব্যাকের মধ্যে আমার এক জুনিয়র কলিগ আমার সম্পর্কেও মন্তব্য করেছিল এবং সে লিখেছিল আমার কোন তিনটা দিক তার পছন্দ না। প্রথমে প্রথমে তার ভয় ছিল যে আমি তার বস, এটা বললে আমি তাকে কি বলি, তার প্রমোশন আটকে দিব, তার বেতন বাড়তে দিব না। বাট আমি আমার ক্যারিয়ারে সবসময় open door policy, open minded পলিসিতে কাজ করেছি। আমার সেই জুনিয়র কলিগের ফিডব্যাক আমাকে হেল্প করেছে আমাকে ইমপ্রুভ করতে, আমার উইকনেসকে রিকভার করতে। এখন আরেকটা ডিলেমা আছে, সেটা হচ্ছে ফিডব্যাক আপনি তো পেলেন, ফিডব্যাক পাওয়ার পরে উইকনেসগুলি কীভাবে ঠিক করবেন, অথবা যদি আপনার কোম্পানিতে এই ফিডব্যাকের কালচারটা না থাকে, আপনি কীভাবে বুঝবেন আপনার ল্যাকিংসগুলি কী বা এই ল্যাকিংসগুলি থেকে কীভাবে আপনি রিকভার করবেন। অনেক কোম্পানিতেই দুর্ভাগ্যজনকভাবে এই কাউন্সেলিং, এই কোচিং, এই প্রোডাক্টিভ সেশনগুলি হয় না। আমি নির্বাণা ক্যারিয়ার একাডেমি এজন্যই গঠন করেছি। আপনাদের কারো যদি মনে হয় আপনার ক্যারিয়ারের কোথাও আপনি আটকে গেছেন বা আপনি ক্ল্যারিটি পাচ্ছেন না বা আপনার কোথাও ইমপ্রুভমেন্ট দরকার, certain any aspect, reach out to me. Nirvana Career Academy আছে আপনাদেরকে হেল্প করার জন্য। এরকম আরও অনেক ক্যারিয়ার টিপস নিয়ে আমি সামনে আরও আসবো। I hope প্রত্যেকে তার ক্যারিয়ারে ভালো করবেন। সামনের দিনগুলিতে সবার সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি।